রোদ গাইস, প্রচুর রোদ, এই রোদের মধ্যে ভিডিও করা অসম্ভব।
তোমরা চলে এসো সবাই।
সব সম্ভব, দেখোনি তো চোদন ভিডিও বাবা।
চোদন না, আমি মেসাজও মেসাজ না সাজলে হচ্ছে না।
হ্যাঁ, মেয়ে ফেয়ে সাজতে হবে, নাহলে কিন্তু আর এগোতে পারছি না আমরা।
কিছু না, কি করছো এখন?
কজন এসছে? আমি তো কমেন্টটা করে দিয়েছি। এসছে দু একজন, ওই না আমার ফোনটা ঢুকে গেছে।
এখন
ওই বড় ভিডিওর বেটা ঘন্টাটা মাইনাস হয়নি বুঝলি?
হ্যাঁ
হুম, ওই বড় ভিডিও ঘন্টাটা মাইনাস হলো না বলে কি এইটা ভিডিও অ্যাড হলো না?
হ্যাঁ, এই অস টাইমটা আগের দিনের 39 ঘন্টা
হ্যাঁ হ্যাঁ,
ভালো
না 39 ওটা প্রায় 50 ঘন্টার মতো হয়ে গেছে। ঠিক আছে, তো প্রায় 1500 হয়ে গেছে। আর 1500 ঘন্টা হয়ে গেছে।
1500
1400 ছিল না? 1400 ছিল তো।
3700 ছিল,
না, ওয়াচ টাইমটা আমার
3700 ছিল।
সাউন্ডটা অল্প কর।
অসাধারণ।
ভালো।
চলে এসো সবাই বন্ধুরা,
তারপর হঠাৎ ফোন করলা, কি ব্যাপার, কি মনে করে?
দেখতে পাচ্ছ দুপুরে বেরিয়ে পড়েছি।
তো গাইস ঝপ করে সবাই লাইভে জয়েন হও।
দেখতে পাচ্ছ আমরা আস্তে আস্তে যাচ্ছি সামনের দিক থেকে।
আমরা এই funny চ্যানেলের জন্য ভিডিও করতে যাচ্ছি। তো কি রোদ, মানে এত রোদ বলার মতো না।
ওই যেখানে আমরা কি আমার ট্রাম ভিডিওটাই করেছিলাম ওইখানটা কি করা যায়?
তো কোন ওই থাম্বাই হবে কি? ওই থাম্বাই হলে হবে কিন্তু ভালো।
ও
আবার লাইনে আবার যে হাফ
বন্ধুরা যারা লাইভে যুক্ত হয়ে যাচ্ছ চটপট চলে এসো সবাই,
ঝপ করে ঝপ করে লাইভে চলে আসে। কজন একজন
দুজন।
হ্যাঁ
দেখতেই পাচ্ছ আমরা এবার সামনের দিকে যাচ্ছি।
তোমাদের কাছে কমেন্ট করবে, তোমরা খালি দেখবে আজকে মানে
হ্যাঁ,
আমাদের ভিডিওগুলো কিরমভাবে হয়।
স্ট্যান্ডটা না হলে ওইগুলো দেখা যায়, বুঝতে পেরেছিস? স্ট্যান্ডটা করিয়ে রাখবো, ঠিক আছে? এখন স্ট্যান্ড নেবো।
কিন্তু আমি মানে তিনজনই থাকবো, যখন তিনজনই থাকবো তখন ভিডিওটা তুমি পকেটে পকেট আছে,
হুম,
আর গালাগালি কখন জানো তো?
না এইটা একটা নিয়ে
গালাগালি কখন আসে মুখে?
পকেট নেই না, ধারে অন্য জায়গায় রেখে দিতে হবে কোনো এক জায়গায় ফোনটা, মানে যেন ভিডিওটা দেখা যায়, শ্যুট করা দেখা যায় সেরকম।
যখন অন্য কোনো অপশান থাকে না তখন গালাগালিটা আসে।
বা যখন দুজনে দুজন করবো ভিডিও তখন কেউ একজন ধরবে।
আর সামনে এইটা। হুম,
হ্যাঁ হ্যাঁ, গালাগালি খাওয়ার কাজ করলে তো
সেই আমার জন্য আগে কেউ খাটবে, ট্রেন আসবে নিয়ে।
হ্যাঁ
গালাগালি খাওয়ার কাজ করবা, 9 মাস সংসারে ফোন করবা না।
আমার চ্যানেলের জন্য তো কেউ খাটতে যাবে না,
কেন খাটতে
না না, এমন কোনো কাজ করেছি নাকি যে
গ্রুপের চ্যানেল হলে নাই সবাই খাটবে,
না, আমি আছি তো ধরবো।
15-20 দিন ফোন করোনি,
না আমি যখন না ধরবো তখন কে ধরবে?
15-20 দিন ফোন করোনি, সেটা তুমি
ওরা তো এমনি অসুবিধা হয় বলবে।
কার আমাদের
হুম, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমরা লাইভে সবাই তাড়াতাড়ি চলে এসো দুপুরের টাইমে।
কমেন্ট করো, একটু কমেন্ট করো, কমেন্ট না করলে যাচ্ছে না লোকের কাছে আমাদের ভিডিও।
দেখতে পাচ্ছ সামনের দিক থেকে ট্রেন আসছে, আর আমার পিছন দিক থেকে যদি কখন ট্রেন চলে আসবে আমরা বুঝতে পারবো না, যাই না।
ওই জন্য আমরা আগে আগে তাড়াতাড়ি একটা সেফ জায়গা নিয়ে নিচ্ছি।
ঠিক আছে,
ওই দেখো ট্রেন সামনে দিয়ে আসছে,
ট্রেনটা আসছে দেখো, একদম কাছ থেকে দেখাবো তোমাদের। আগে যদি জানতাম চলে যেতাম তার কাছে, তুই আমি আর মন।
ঝিল করছে, ঝিল হবে তাহলে ভিডিও হতো না তো, তাহলে ভিডিও হতো না আজকে।
হ্যাঁ কি হতো না, হতো না, একদিন ওরা দুদিন করেছে, আমরাও তো একদিন করতে পারতাম, অন্তত যেতে পারতাম। তার কাছেরটা লস হয়ে গেল। এবার যাবো না যাবো না করতে করতে সত্যি হয়ে যেতে পারি।
আমার তো অন্তত যাওয়ার কথা আছে 16 তারিখ,
তো সেটাই তো লাস্ট সপ্তাহ।
আমরা 16 তারিখ, আমরা লাস্ট সপ্তাহ, আমাদের মাসের মধ্যে জল ঢাললেই তো হতো, আমরা মাসের মধ্যে জল ঢালতাম।
তাও ওই রবিবারটা লাস্ট ছিল না।
তাহলে এইটা লাস্ট রবিবার, মানে কালকে লাস্ট সোমবার।
দেখতে পাচ্ছ বন্ধুরা পিছনে যাচ্ছে,
কি রোদ গাইস, মানে
দেখতে পাচ্ছ ওই সামনে কতটা জল দেখো। চারজন চলে এসছে, thank you যারা লাইভটা দেখছো, চারজন।
কজন
হট করে যখন 40-50 বেড়ে যাবে
ঝপ করে আসো, ঝপ করে লাইভে আসো,
তখন হেভি লাগে বুঝলি,
লাইভে আসো। কোথায়
ভাবা যায় না দু এক সময় যে এতজন লাইভে চলে এসছে, কিন্তু দু এক সময় বলে বলেও নিয়ে আসা যায় না। কেন বলতো, ইউটিউব কিন্তু পাঠাতে চায় না, ঠিক আছে?
যখন পাঠায় সবাই নিয়ে
হ্যাঁ, সবার কাছে পাঠিয়ে দেয়। বন্ধুরা সবাই লাইভে যুক্ত হয়ে যাও, তোমাদের জন্য এই লাইভটা করছি এই মুহূর্তে।
ঠিক আছে। আমাদের কি রোদ, আমাদের এখন
অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
মানে কোনো ব্রেক নেই। কতজন হবে? হ্যাঁ
ছোটরা পিছনেই পড়ে যাচ্ছে।
বাবা, একজন
তো বন্ধুরা দেখো আমরা কোথা থেকে যাচ্ছি,
আচ্ছা, প্রচুর মানে রোদ।
আর ওইদিকে ঢুকছি না।
না না এদিকে ঢুকছে না, দেরি আছে তো।
3:30, হ্যাঁ।
3:30 বাজে পরে। ও এক্ষুনি বেরিয়ে গেল ট্রেন, সেই 4:30, 4:30। ঝপ করে আসো লাইভটায়, লাইভটায় জয়েন্ট হও।
তোমরা সবাই কি ঘুমিয়ে পড়েছো বন্ধুরা? দেখতে পাচ্ছ আমরা কোথায় যাচ্ছি, আস্তে আস্তে তোমাদের দেখাবো। আজকে লোকেশন ঠিক করতে হবে। এইখানটা কি করবি?
ওইটা যা করেছে, কিন্তু তো আবার নিজেদের ঠিক করতে হবে কন্টেন্ট,
আমি প্রথম দিয়ে বুঝলাম না যে আমি হেঁটে হেঁটে যাবো না কিছু করতে করতে যাবো না কি করতে করতে,
ঠিক করতে হবে কন্টেন্ট এখন ভালো হয়নি।
নাকি বিড়ি খাওয়ানো শেখা। তো গাইজ আমাকে আজকের ভিডিওতে আমাকে বিড়ি খাওয়ানো শেখানো হবে,
ঠিক আছে গাইস, দেখতে পাচ্ছ
ঠিক আছে? কিছু মনে করো না যদি খেয়ে খেয়ে ফেলি, তো
ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, ঠিক আছে।
আমাকে আজকে শেখানো হবে বিড়ি খাওয়ানোটা, ঠিক আছে?
রোদ ছেড়েছে দেখো বাবা, আজকে জ্বালিয়ে দিচ্ছে পুরো।
বাবা গো বাবা গো
আজকে তাই আমি ফুল হাতা করে আসিনি রে।
বাবা গো বাবা গো বাবা গো, এটাই হবে না ওই সামনেরটা কি?
এখানটা হতো কিন্তু,
এখানে ঝোপঝাড় কই?
এই একটা আসছে, তো যেতে পারি না তো এখানে।
এখানে যাওয়ার কোনো ব্যাপার? এখানে চলে যাবো বা ওইটার পিছনে চলে যাবো। একটু ধোয়া ফোয়া না উঠলে তো হবে না। একটা বিড়ি বলবো ধরি না তোমার কাছে।
তাই ধোঁয়া কি বের হবে একটা?
হ্যাঁ বলে
হ্যাঁ ধোঁয়া কিন্তু বার করতে সত্যিকার।
কি? হ্যাঁ
এইখানটায় ভালো ছিল কিন্তু, দেখ এইটা, এই গাছের ব্যাক সাইডটা দেখতে কেমন।
ক্যামেরা করো, দেখো এটা আমাদের প্লেস হবে মনে হয়, দেখা যাক কি হচ্ছে।
হ্যাঁ এই গাছগুলো কি রে, এটা কি গাছ?
এটা সেই ই গাছ, নাম ভুলে যাচ্ছি।
তো হওয়ার না, হ্যাঁ হওয়ার ছিল, হওয়ার না।
এই পিছন থেকে ফেলেস তো দেখতো। এই আস্তে আস্তে
আবার আমি এতগুলো কথা কি বললাম? আমি তোমাকে বললাম যে কোনো একটা কাজে এসেছি, দরকার এসেছি, বাস হয়ে গেল।
পিছনটা একটু বেশি ঘাস, তো দেখা যাক, একটু ঘুরে আসি সামনে দিয়ে, তারপর না হলে ওইটাই হবে।
ভালো হয়েছে তো। ওই জন্যই একই ব্যাপার।
আরে সে ছোটদা কোথায়?
হ্যাঁ সেটা তো আমিই দেবো তোমাকে।
কোথায় সে পিছনে পড়ে।
ওই আসার ইচ্ছা নেই মনে হয়। দেখতে পাচ্ছ গাইস একজন পিছনে চলে
এই এত
কি রোদ, মাই গড!
আসে, একজন গাইস দেখতে পাচ্ছ একজন পুরো পিছিয়ে পড়ছে।
টাকা রেডি করে নিয়ে
দেখো তোমাদেরকে দেখাচ্ছে,
একজন তো ফোনে ব্যস্ত।
একজন পিছিয়ে পড়েছে, একজন ফোনে ব্যস্ত, ঠিক আছে। আমরা
আজকে আমাকে বাচ্চা সাজতে হবে, কিছু করার নেই।
জায়গা দেখতে দেখতে আমরা পাগল হয়ে যাচ্ছি। তিনজন চলে এসে লাগে, thank you. বেশি বেশি করে চলে এসে আর কমেন্ট করো।
তো তোমরা একটু কমেন্ট করো, তোমাদের ভিডিওটা দেখো আর কমেন্ট করো, আর কিছু করতে হবে না। কমেন্ট করো একটু, কমেন্ট,
এই রোদ পুড়ে যাচ্ছি বন্ধুরা,
তাই তোমাদের ভিডিও করা দেখ।
তাহলে যদি তোমরা লাইভে না আসো কি করে চলবে আমাদের?
একটা ভিডিও যদি 1 মিলিয়ন মেরে দিতে বন্ধুরা, তাহলে ভিডিওতে আসতে বলতাম না।
তোমরা পাশে থাকলে আমাদের সব হবে নাকি বলো?
একটা 1 মিলিয়ন মারলেই হবে।
দেখো গাছটা, দেখো গাছটা, দেখো কি সুন্দর ফুল হয়েছে।
এর ফল খেলে নাকি মানুষ মারা যায়,
হ্যাঁ, এটা ধুতরা, ধুতরা ফল। এটা কি নাম তোমাদের ওখানে, কি নাম একটু বলে দিও কমেন্টে। কজন দেখছি, কজন দেখছি একজন
হেভি লাগে বল। নেই চলে যাচ্ছে আসছে, এই হচ্ছে দুপুরে এখন সবাই ঘুমাচ্ছে।
যার সামনে একটু পড়ছে তো একটু ঢুকে দেখে বেরিয়ে।
হ্যাঁ তিনজন এসছে। একবার যদি উঠে যায় তখন আর কিন্তু নামতে থাকে না, জানিস তো।
আচ্ছা, তখন তো ছাড়তে থাকে।
কিন্তু ওই একবার ওই 10-এর উপর ওঠাটাই মেন ব্যাপার।
তো তোমরা একটু শেয়ার করো, শেয়ার করে একটু বাড়িয়ে দাও আমাদের। গরম, এইখানে ঝোপটা ঠিক আছে।
এইটা
হ্যাঁ, কিন্তু সাপ কত ভয়
হ্যাঁ লাঠি ফাঠি নিয়ে আসতে পারতিস।
লাগে। এই জায়গাটা কেমন গাইস দেখো, একটু দেখিয়ে দেখি বলো।
এই প্লেসটা দেখো,
এই প্লেসটা দেখো ভালো হবে কি একটু বলো কমেন্ট করে।
এমনি এখনকার টাইমে কিন্তু সাপের খুব উপদ্রব। আর এখন তো আমাদের ঝোপঝাড়ের মধ্যে ঢুকতে হবে, ঠিক আছে।
মানে আমাদের এখন প্লেস খুঁজতে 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 আমাদের 4টে না বেজে যায়। এদিকে এইখানটা তো তোমরা
এই আড়ালটা যেতে হবে, এই আড়ালের পিছনে দেখ, এই আড়ালের পিছনে, এর পিছনে, হ্যাঁ ভালোই হবে তো।
হ্যাঁ এর পিছনটায় এই তো গাইস আমি এখানে বসে পড়ছি, ঠিক আছে?
হ্যাঁ
এই দেখো, দেখতে হবে না,
এই তো ভালোই হবে। এই সাইডে ঝোপঝাড়, ঠিক আছে, হেভি হয়েছে। হ্যাঁ এদিক তো ধোঁয়া উঠবে, ঠিক আছে।
দেখলে ফিরলে কিছু এনেছে
এ ভালোই হয়েছে বুঝলি, এইখান হেভি না, নাম তো হচ্ছে না এদিকে, ঠিক আছে বন্ধুরা। এই ঝোপঝাড়টা হেভি হয়েছে, ভালো জায়গা পেয়েছি।
এখানে বসে বড় ছাওয়া আছে। গরম। এই ঝোপটা দেখো, বিড়ি ফিড়ি কিছু এনেছো?
তোমার আনিস না?
এটাই তো পাওনা বলে তো ওখানেই তো।
তোমার আনা কথা ছিল তো।
ও মন্দা, বিড়ি এনেছো?
রে মোহনদা কোথায়? এ
যা,
আমাকে তো বলেনি বিড়ি আনার কথা।
ওই এটা তো মনে হয় শোনো নি।
কি আনবে ওইটা?
বাস
সর্বনাশ করে তাহলে,
আমাকে বলেনি তো বিড়ি আনার কথা। আমি তো বিড়ি খাই না যে পকেটে থাকে।
সেটাই তো মুশকিল।
একটা সিগারেট নিয়ে এসো তো।
দোকানই তো কোথায় এখানে?
আমার
এখানে দোকান আছে, ওই পারে দোকান।
বিড়িটা আমি কখন খাই? ওই ধরো মদ ফদ খেলাম বন্ধু বান্ধবের সঙ্গে,
ওইখানটায় দোকান তা ভিডিওটা আজকে কি নিয়ে?
এই তাহলে
বিড়ি নিয়ে তো।
যোগ পায়ে যোগ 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 করতো।
কার কার কার? আর এই জোক নিয়ে তুমি যদি এরম করো, হ্যাঁ
এই সত্যিকারে
কথা
তুমি যদি এই জোক নিয়ে এরম করো তাহলে আর
এ বলছি, ওই সিগারেটটা না করে ওই বোতল নিয়ে করে দেবো নাকি?
সিগারেট কোথায় পাবো?
ওই না বিড়ি ফিড়ি না করে বোতল করবে? বোতল
না, বোতল করলে হয়ে যাবে।
তা ওটাতে কিছু থাকবেও না বোতলে।
জল থাক, লাল জল হলে আর ভালো হয় না।
না রে, জল হলেই হলো, আর লাল জল হয় ইয়ে দেখ।
বাংলা, কিন্তু বাংলার বোতল কোথায় খুঁজে পাবো এখন?
ইস, এটাই তো ঠিক ছিল।
কোনটা?
হ্যাঁ জায়গাটা হেবি না
এই জায়গাটা নেই, জোকটা জোকটা পায়ে উঠতো টুকটুক করে, আর ওই বাড়া ওই দেখে স্যাডা ভাঙা দৌড় বাড়া।
কেন?
তুই শর্ট ভিডিও হতো তো একটা।
হ্যাঁ সেটাই তো বলছি, ওই জোকটা দেখে আরে বাবা রে, ওই জোক নিয়ে মানে পুকুরে পড়তে পারে।
তা তুমি বসো, তুমি শর্ট ভিডিওগুলো ভালো পারো।
আমার
ঘোড়া ঘোড়া ঢুকে যাবে, লসের শর্ট ভিডিও ঘোড়া চলে যাবে।
ওই সেমাই উঠবা তুমি,
হ্যালো
আমি ধরে দিচ্ছি পারি।
ঘোড়ায় চলে গেলে কিন্তু শর্ট ভিডিও বন্ধ হয়ে যাবে।
কি বলছেন গো?
কি করবি তাহলে?
সেটাই তো, কি হবে?
হ্যাঁ এরকম ঝেলে হলে তো তারকেশ্বর চলে এলো ভালো তো।
একজন দেখ না কেউ যায় বিড়ি ফিড়ি চা, ওই লোকটা আসছে
মধুমালতী
এ হ্যাঁ, ওই লোকের কাছে যাবো নাকি?
দেখ। হ্যাঁ যাবি।
আছে নাকি?
হ্যাঁ
তা বিড়ি থাকলে তো আগুন দরকার।
ওই লোকটা আসছে, কাকা একটা বিড়ি দাও না।
আর ধুই নিবি ওখান থেকে তখন একেবারে।
হ্যালো হ্যালো
তাহলে রাস্তা বদল করে চলে গেল।
আজ থাকতে পারে তাই না?
দেখো এই লাইন দিয়ে আসছে না, ট্রেন ঢুকেছে।
আসবে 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 এই লাইন দিয়ে
ভালো আছো?
নমসন্দি না হবে আমার।
আসছে।
আসছে আসছে আসছে।
প্রেম বড় মধু
টাকা আছে কারো কাছে? না ওই দোকান দিয়ে কি কিনে আসতে হবে?
হেভি গান।
তবু কাছে
টাকা আছে?
আরে
এই সময় টাকা আছে
তবু সে দূর।
টাকা এনেছো? ও বাবা,
10-5 টাকা তো দেখি, তাহলে ওখান থেকে দোকান থেকে ঘুরে আসো। ওই লোক লেগে গেছে, তাই নিয়ে ভাই নিয়ে যা।
এ,
দেখলে আনতে হবে।
হ্যাঁ দেশলাই নিয়ে আসিস,
না ওখান থেকে ধুইয়ে নিয়ে আসে।
একটা বিড়ি প্যাকেটই নিয়ে আসি 5 টাকা।
একটা বিড়ি প্যাকেট নিবি, একটা
না
বিড়ি প্যাকেজ নিয়ে আয়।
সিগারেট নিবি, আর একটা দেশলাই নিবি।
বিড়ি প্যাকেট মানে 5 টাকার পাওয়া যায়।
সে যা পাওয়া যায় 10 টাকা তো পাওয়া যায়।
ও পরে খাবে কেন, তুই নিয়ে আয়, ও হাগার সময় লাগে।
কার?
তো লাগে না,
আমার বিড়ি খাই না আমি, জানিস না।
পাড়ায় তো খায়।
খোকাতে আসো আমাদের সমস্যা নেই, এটা কিনে নিয়ে আসো।
হ্যাঁ
তোমরা ওখানে বসে থাকো,
হ্যালো
কত দূরে?
ভিডিও লাইভ এইখানটায়
ওই তো ওইখানে
এ ওই পারে না এই পারে?
ওই পারে
বলো।
তো জল না,
আসো না তুমি, দেখা যাচ্ছে।
জল হলে আমি কিন্তু যাবো না।
পাঁচিল ফেলা আছে, পাঁচিলের উপর চলে যাবি।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে পাঁচিল দেওয়া আছে, পাঁচিল দিচ্ছে আমাদের মেন জিনিস এখন কিনতে যাওয়া হচ্ছে।
পাঁচিল দেওয়া আছে।
দেখো টাকা,
তো বন্ধুরা দেখো, আমরা কিন্তু এসব খাই না, ঠিক আছে? ভিডিও করার জন্য আমাদের এগুলো করতে হবে, ঠিক আছে?
ভিডিও করার জন্য কত কিছু করার নেই এগুলো মানে।
কি রে, এটা কি ঘর হচ্ছে এত ছোট?
হ্যাঁ তো ঘর না, এটা যাওয়ারই যা রাস্তা, এইখান দিয়ে যাওয়া যাবে না, জল। ওই যে ওই যে ওই বাবলা গাছটা ওখান দিয়ে যাও পাঁচিল।
আমি যেতে যেতে পারবো তো ওখানটি?
হ্যাঁ
যেতে যেতে পারবো কিনা জানি না।
হ্যাঁ, ওখান দিয়ে ঘুরে ওখান দিয়ে নিয়ে আবার ওখান দিয়ে চলে আসে। ওই যাবে জল, সব জায়গায় জল।
বাড়িটা ভালোই করেছে এখানটায়, দেখ পুরো এই সুন্দর।
হুম, এই বাড়িটা ভালো হচ্ছে, দোকানের ওই বাড়িটা।
হ্যাঁ এই লম্বাটা আমার কিন্তু এই বড় বাড়ি ভালো লাগে না।
হ্যাঁ, এই বাবাইটা
হ্যাঁ ও উঁচু হলেই হবে না বাড়ি, একটু টেকনিক্যাল থাকতে হয়, পাওয়ার। এই বাড়িটার যা পাওয়ার আছে না, কিন্তু এই বাড়িটায় সেরকম ক্ষমতা নেই। 3 ইঞ্চি দিয়েছে দেখেছিস এই সামনে, দেখ ওটা 3 ইঞ্চির গান সামনে।
ওই বাড়ি রেখেছে হালকা।
হ্যাঁ দেখ 3 ইঞ্চি, দেখ দেখেছিস 3 ইঞ্চি ইঞ্চি করে ভেঙে যে কোনো মুহূর্তে কদিন পরে ভেঙে যেতে পারে। এত বাড়ি করছে আমি 3 ইঞ্চি করবো? হ্যাঁ এত বাড়ি হচ্ছে আমি 3 ইঞ্চি গান নিবো?
হ্যাঁ, শালা পাঁচিল কই?
সে পাঁচিল টাচিল আমি তো বুঝতে পারছি না।
পাঁচিল ওইখানটায় না, পাঁচিল ভেঙে দিয়েছে কে জানে। ছিল তো কদিন আগে তো দেখে
তুঝকো
দিল লাগায়ে কই, নাহলে এখান দিয়ে যেতে হবে, কিছু করার অনেক দিন চলে আসবে।
বন্ধু আমার রসিয়া খাটের ওপর বসিয়া।
কি এক্ষুনি পাখানা করে
এ কোথায় বাঁশি?
পাঁচিল ওইখানটা ছিল,
কিছুই তো নেই।
জল দিয়ে যেতে হবে।
তো মারবে দেখি। সাঁকো নেই বল।
আঁকো পাকো এখানে
ও সাঁকো তো ওগোতে থাকবে। এ কতটা জল হবে?
একটুকুনি জল,
বেশ,
আরেকদিন মাছ ধরতে এসেছি।
এই ট্রেন আসছে।
হ্যাঁ,
হ্যাঁ তুই চলে যাবি?
হুম, তুমি যাবো ওই পাশে,
আমি যাচ্ছি না কিন্তু। তো চলে যাচ্ছে দেখতে পাচ্ছ জল দিয়ে।
জল দিয়ে যেতে হচ্ছে আমাদের, কিছু করার নেই।
আস্তে আস্তে চলে যা। এ জুতোটা হাতে নে,
জুতো আমার বুট জুতো আছে।
যা তাহলে। কিসে অবধি যাচ্ছিস? দেখতে পাচ্ছ ট্রেনটা আসছে। আমি ট্রেন আসছে, চলে যাচ্ছি।
এ না না, দোকান খোলা। দেখতে পাচ্ছ ওদিকে চলে গেল। এদিকে ট্রেনটা দেখো চলে এসেছিলো একদম কাছে। আজকে রিস্ক নিয়ে ভিডিও বানাতে এসেছি রেল লাইনে আমাদের কমেডি চ্যানেলের জন্য। তুঝ।